আমি একটি আঞ্চলিক ভাষার কবিতা বলে শোনাচ্ছি। তোমার নে মানো আর নাই মানো, দেশটা কিন্তু আগাইটে। আগে যেমন কিরিং কিরিং ফোন ছিল, এখন কিন্তু গান বাজা মোবাইল ফোন বাড়িছে। বাসে, ট্রেনে, সাইকেলে, এমনকি পিচ্ছাপখানাতেও মোবাইলে মোবাইলে ফুসুর ফুসুর গুজু গুজু কথা কয়টে। যদি তুমি বলো, "ওই গজি, অত কথা কি কউটু রে?" দেখে নেবে, তারা ঠিক করে দিবে। আর কি টিউশনি কখন যাব, ভজা মাস্টার কি পড়া দিচ্ছে, সেও কথা কইটে। তোমার নে মানো আর নাই মানো, দেশ টা কিন্তু আগাইটে। পরীক্ষায় ফেল করলে ছেনাদের কত কষ্ট। এই ভেবে সরকার কয়টে, ফেল টেল সব কিছু নাই, সবাই পাস। লক্ষণ মণ্ডল বেটা পঞ্চু এই রকম নয় ক্লাস পাস করে নিয়ে পঞ্চায়েতে দরখাস্তে বাপের নাম লিখেছে লন্ঠন মণ্ডল। তোমার নে মানো আর নাই মানো, দেশ টা কিন্তু আগাইটে। এখন আবার কেবল টিভিতে ডেলি ডেলি কত সিনেমা, কত সিরিয়াল, আর কি সিনেমা দেখবি? 15 মিনিট সিনেমা হবে কি হবে নি, 25 মিনিটে কমার্শিয়াল ব্রেক। চা দোকানি কানাই বলে, জানু, মোকে সিরিয়াল টিরিয়াল, সিনেমা টিনেমা মোটেও ভালো লাগেনি। সিরিয়াল ছাড়া এখন বিজ্ঞাপন দেখি, বিজ্ঞাপনের নায়িকাগুলাই ভালো। তোমার নে মানো আর নাই মানো, দেশ টা কিন্তু আগাইটে। গোষ্ঠ আজা বেটা লিতাই চন্দ্র পঞ্চায়েতে আগে দমে মাল খেয়ে চোখ লাল করে সন্ধ্যাবেলা টলতে টলতে এসে বাপকে বলে, "বাবা, আমাকে টাকা দাও, আমি ভোটে দাঁড়াবো।" বাপ বলে, "আরে লিতাই, কি কও কি? তুই আগে নিজে সোজা ডাং হয়ে দাঁড়া, তারপর ভোটে দাঁড়াবি। ঠ্যাপনামি না শিখলে লেতাগিরি হবে নি। মাল খেলে সব পেরে সত্যি কথা বাড়ি যাবে। ই বছর মাল খাওয়া ছেড়ে দে, আমি কথা দিইটি, পরের বছর ভোটে দাঁড়াইতে টাকা দিব।" তোমার নে মানো আর নাই মানো, দেশ টা কিন্তু আগাইটে। নমস্কার।